অনেক মানুষ আছে আগামী কালকে আপনাদেরকে বলবে কি পীর শব্দ কোরআনে নয়, পীর শব্দ কোরআনে নাই। আপনারাও ভাববেন, চিন্তা করবেন কি যে বলছে হয়তো সত্যি কথাই বলছে। তারপরে জিজ্ঞাসা করবেন, আচ্ছা আছে কি পীর শব্দ কোরআনে? তো আমাদের মতন মৌলবীকেও জিজ্ঞাসা করলে আমরাও বলবো না পীর শব্দ কোরআনে কোরআনে নাই। সর্বপ্রথম এটা বুঝতে হবে কি কোরআনটা কোন ভাষায়, কোরআন কোন ভাষাতে। তো কোরআন নাজিল হয়েছে কোন ভাষায়? আরবি, আরবি ভাষায়। আর পীর শব্দ হলো ফার্সি। তাহলে আরবি শব্দ ফার্সিতে থাকবে কি করে? না ফার্সি শব্দ আরবিতে থাকবে কি করে? পীর শব্দ কোরআনে নাই। এই কথা বলে অনেক মানুষে আপনাদের ব্রেন ওয়াশ করবে। তাহলে গতকালকে বা আপনারা পীর কেন মানেন? কেন পীর শব্দ তো কোরআনে নেই। তাদের উত্তরে আপনারা বলবেন তো ঠিক আছে নামাজ পড়ো না তো হ্যাঁ, তো কোরআনে নামাজ কোন জায়গায় আছে দেখাও। রোজা রাখো, বলবে হ্যাঁ, আচ্ছা রোজা কোন জায়গায় আছে এটা দেখাও। ওদের নানি ইয়াদ চলে আসবে না নামাজ দেখাতে পারবে না রোজা দেখাতে পারবে। কেন? কারণ নামাজ আর রোজা এটা আরবি শব্দ নয়। যদি এর আরবি দেখতে হয় তাহলে নামাজের আরবি সলাত, আর রোজা যদি দেখতে হয় এর আরবি সোম। তাহলে আরবি ভাষায় কোরআনকে যদি রিসার্চ করেন তাহলে নামাজ শব্দ পাবেন না, কিন্তু সলাৎ শব্দ পাবেন, রোজা শব্দ পাবে না কিন্তু সোম শব্দ পাবেন, তেমন পীর শব্দ পাবেন না, আউলিয়া শব্দ পাবেন। আউলিয়া শব্দ কোরআনে পাওয়া যাবে। বেরাদার, আজ আপনাদের আমাদের গ্রামবাসী অর্থাৎ বহুতালি গ্রামের মানুষেরা সৌভাগ্যবান। কেন? আজ আপনাদের মাঝে আমাদের মাঝে আওলাদে রসুল আলে রসুল এসেছেন। ইনি যে খানকা শরীফ থেকে এসেছেন, আমি থাকি জানি, তাই আপনাদেরকে কয়েকটা কথা বলে দিই কে যেই খানকা শরীফ থেকে এসেছেন ইনি, ওই খানকা শরীফের ইতিহাস আপনারা দেখলে, রিসাইট করলে, পড়লে পরে পাবেন কে ইনাদের খানদানের মানুষ মাটির দেওয়ালে হাত দিয়েছেন তো মাটির দেওয়াল চলতে শুরু করে।
মাটির দেওয়াল আজ অবধি বারা শরীফ থেকে বেলাইপাড়া আসার আগে যদি দেখা যায় মাটির দেওয়ালের উপরে বাবলা গাছ হয়েছে, সব গাছে কাঁটা আছে, ওই বাবলা গাছে কাঁটা না।
নারে তাকবীর, নারে রিসালাত, পীর সৈয়দ আল কাদরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইনি ওই খানদানের, যেই খানদানের ওই জায়গার যিনি হেড সরকার গোলাম আলী পীর আলাইহির রহমান, তিনি নিজের জানাজা নিজে পড়িয়েছেন। জোরে বলো, নিজের।